এইরকম একটা রেসিপি হাতের সামনে থাকলে এক থালা ভাত কিন্তু নিমেষেই খেয়ে নেওয়া যাবে। প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, বাটিতে মুসুরির ডাল ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। এখানে আমি ধুয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরেই কিন্তু আমি জল দিয়ে অল্প পরিমাণে কিন্তু ভিজিয়ে দিচ্ছি। এই ডালটাকে কিন্তু এখন ভালোভাবে ভেজানোর জন্য এক সাইড করে রেখে দেব। তারপরে আমি নিয়ে নিয়েছি কিন্তু লাউ শাক। এই রেসিপিটা করার জন্য আমাদের লাউ শাকটা বিশেষভাবে প্রয়োজন। আমি নিয়েছিলাম এক আটি লাউ শাক। তো আমি লাউ শাকটাকে খুব ভালোভাবে কিন্তু ছুলে নিচ্ছিলাম এইখানে। যেহেতু শাক জিনিস একটু দেখে শুনে না কাটলে তো অবশ্যই পোকা তো থাকবেই। আমি যখন শাক কাটছিলাম তখন আমি লাউ শাকের মধ্যে দু একটা পোকাও দেখেছি, তাই জন্য কিন্তু আমি অনেকটা দেখে শুনে আস্তে আস্তে কাটছিলাম। তোমরাও কিন্তু একটু দেখে শুনে কেটে নেবে। আমার এতটা শাক যখন লাগবে না, কিন্তু তবুও আমি সব শাকটাই কাটবো, কেটে অর্ধেকটা প্লাস্টিকে তুলে রাখবো আর অর্ধেকটা কিন্তু রান্না করব। লাউ শাকের তরকারি কিন্তু যেইভাবেই রান্না করা যায় সেইভাবেই কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো কে কে লাউ শাক পছন্দ করো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে যেও। আমার কিন্তু লাউ শাকের তরকারির পাশাপাশি পুঁই শাকের তরকারিটাও বেশ সুন্দর লাগে খেতে। এটা একদম বাস্তব কথা যে শাকের তরকারি রান্না করলে কিন্তু মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে হয় না, শাক দিয়েই এক থালা ভাত খাওয়া যায় যদি রান্নাটা সেইভাবেই করা হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো আমার চ্যানেলের ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, welcome back to our channel SB vlog. আর আমি সাথী চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপির ভিডিও নিয়ে। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শাক কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে একটু ছোট ছোট করে আলুও দিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতন একটু সবজিও দিয়ে নিতে পারবে। আমি শাকটাকে সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। তারপরে এখানে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লাউ শাকটাকে সিদ্ধ করার জন্য। অবশ্যই এর মধ্যে একটু নুন দিতে ভুলো না। শাক বা কোনো কিছু সেদ্ধর সময় যদি একটু লবণ ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু সেদ্ধটা খুব সুন্দরভাবে হয়। আমি এখনও জল দিইনি। আমি শাকটার ওপরে কিন্তু একটু লবণ দিয়ে একটু নেড়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি অল্প করেই দেবো, যেহেতু আমি সবজি দিইনি, শুধু আলু আর শাকটাকেই সেদ্ধ করব। তোমরাও চাইলে তোমাদের পরিমাণ মতন একটু জল দিয়ে নেবে। আমি খুবই অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু একটা থালা আমি চাপা দিয়ে দেবো এর মধ্যে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। 5 থেকে 6 মিনিট পর পর কিন্তু এটাকে একটু সুন্দর করে নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে, যেন সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু 2-3 মিনিট করে করে আমি নেড়ে দিয়েছিলাম উল্টে পাল্টে। আর দেখো আমার শাকটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শাকের যে জলটা সেটা একদম কালো হয়ে গেছে, শাকের ভেতর থেকে সেই নোংরা জলগুলো কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে। শাকটা কিন্তু খুব সুন্দরভাবেও সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি সেদ্ধ হলে আমি এটাকে নামিয়ে নেব।
এই জলটাকে কিন্তু একদমই শোকানো যাবে না, একদমই শোকালে কিন্তু শাকের এই জলটা কিন্তু শাকের মধ্যে আবার ঢুকে যাবে। তো তাই জন্য কিন্তু আমাদেরকে হালকা জল থাকতে কিন্তু শাকটাকে ভালোভাবে ঝুড়ির মধ্যে ঢেলে ঝরিয়ে নিতে হবে। এরপরে আমার সে আগে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়ে, তোমরা চাইলে অনেক আগেও ডালটাকে ভিজিয়ে রাখবে, ডালটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। তারপরে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর কিন্তু এদিকে ডালের ওপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পেঁয়াজ আর অল্প পরিমাণে লঙ্কা কুচি, আর দিলাম কিন্তু সামান্য পরিমাণ নুন আর হলুদ। চাইলে কিন্তু তোমরা একটু বেসনও অ্যাড করে নিতে পারো, আমি একটু অল্প পরিমাণে বেসন অ্যাড করে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন কিন্তু আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি একে একে কিন্তু অল্প ছোট ছোট করে এগুলোকে কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে দিলে কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে মানে ভাজাটা হয় আর কি, আর বড়োভাবে দিলে কিন্তু ভেতরটা অনেকটা কাঁচা কাঁচাই থেকে যায়, ভালোভাবে কিন্তু সিদ্ধ হয় না। তোমরাও চেষ্টা করবে একটু ছোট ছোট করে বড়াগুলো করার। বড়াগুলো কিন্তু একটু পকোড়ার মতন ছোট ছোট করেই চেষ্টা করবে করার। আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নালে কিন্তু যেহেতু ডালের জিনিস তাই কিন্তু তেল গরম না হলে কিন্তু কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দেখো আমার দেখতে দেখতে বড়াগুলো আমি অনেকটাই লো ফ্লেমে ভেজে নিয়েছিলাম, তারপরে আমি একটু সামান্য হাই ফ্লেমে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিলে কিন্তু এটার বেশি টেস্ট বাড়ে। তোমরাও কিন্তু এরকমভাবে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেবে। তো আমার ভাজাগুলো প্রায় কমপ্লিট। তো আমি একে একে খুন্তির মধ্যে করেই তুলে নিচ্ছি। তোমরা চাইলে ঝাঁঝরিতে করেও একসাথে সব কিছু তুলে নিতে পারবে। তো আমি যেহেতু এক হাতেই ভিডিও করছিলাম আর এক হাতেই কিন্তু খুন্তিটা নিয়ে নাড়ছিলাম, তাই জন্য আমার একটু সমস্যা হচ্ছিল, তাই কিন্তু আমি একটা একটা করেই তুলেছি। এইভাবেই কিন্তু বড়াগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো দেখো আমি ভেজে নিয়েছি, আর বড়াগুলো খুব মুচমুচে হয়েছিল, দেখতে পুরো পকোড়ার মতন লাগছে, মনেই হচ্ছে না যে এইগুলো একটা ডালের বড়া।
আমি সমস্ত বড়াগুলো ভেজে সাইড করে রেখে দিয়েছি। আমি বড়া ভাজার তেলের মধ্যে আর সামান্য পরিমাণ একটু তেল দিয়েছিলাম, যেহেতু ওই তেলের মধ্যেই আমি তরকারিটা বসাবো। প্রথমে তেলের ওপরে দিয়েছিলাম কিন্তু গোটা জিরে, তোমরা চাইলে পাঁচফোড়নও দিতে পারো। দিয়েছিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ। তারপরে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেব বাটা মশলাটা। বাটা মশলায় আমি দিয়েছিলাম কিন্তু আদা আর রসুন বাটা। সামান্য একটু নেড়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর একটু হলুদ। এটাকেও সুন্দরভাবে কিন্তু নেড়ে নিতে হবে। তো আমি হলুদটা একটু কম পড়েছিল, তার মধ্যে কিন্তু আরেকটু হলুদ দিয়ে নিলাম। তোমরাও তোমাদের পরিমাণ মতন কালার হিসেবে হলুদটা দিয়ে দিও। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু বাটির মশলা ধোয়া জলটা কিন্তু এর মধ্যে একটু অ্যাড করে দিতে হবে। তার মধ্যেই গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি কিন্তু আমি জিরের গুঁড়ো। তোমরা চাইলে এখানে জিরে গোটা বেটেও দিতে পারো। দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এখন কষিয়ে নিতে হবে যেন এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটাকে একটু চলে গেলেই তারপরে কিন্তু শাকটাকে দিতে হবে এর মধ্যে। প্রায় আমি 2 মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে আমার একটু তেল ছেড়েও দিয়েছে। আমি যেহেতু শাকের পরিমাণটা খুবই অল্প রান্না করব, তাই জন্য কিন্তু আমি মশলার পরিমাণটাও সেই রকম বুঝে দিয়েছি। তোমরাও কিন্তু চাইলে তোমাদের শাকের পরিমাণ হিসেব করে মশলাটা কিন্তু দিও। মশলা কষানোর পর কিন্তু শাকটাকে দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে খুব সুন্দরভাবে এখন শাকটাকেও নেড়ে নেবো। এটা কিন্তু লো ফ্লেম রাখলে চলবে না, একদম হাই ফ্লেমে শাকটাকে কিন্তু সুন্দরভাবে নেড়ে নিতে হবে। তোমরা চাইলে এই রান্নাটা কিন্তু নিরামিষভাবেও করতে পারো। আর নিরামিষের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুনটা দেবে না, আদা জিরে বাটা দিয়ে করবে। মুসুরের ডালের পরিবর্তে কিন্তু ছোলার ডাল বা মটর ডাল দিয়েও বানাতে পারো। বা মটর ডাল দিয়ে যদি বানাতে চাও তাহলে ডালটাকে কিন্তু খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে ভিজাতে রাখতে হবে। তারপরে কিন্তু আমি অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছি তাই জন্য কিন্তু অল্প পরিমাণেই দিয়েছিলাম। আর দিয়েছিলাম আরেকটু হলুদ গুঁড়ো, যেহেতু শাকটা দেওয়ার পর আমার একটু কালারটা কমই মনে হচ্ছিল। পরে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়েও কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন ভালোভাবে সবটা মিশে যায়।
অনেকেই আছে যারা শাকের তরকারিতে পেঁয়াজ রসুনটা দেয় না, আদা জিরে বাটা দিয়ে তরকারি খায় নিরামিষভাবে।
তাদের জন্য কিন্তু নিরামিষ শাকের তরকারি আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো, তোমরা চাইলে অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। বড়াগুলো দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি শাকের মধ্যে সমস্তটা কিছুই মিশিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল, আর জলের পরিমাণটা খুবই অল্প দিতে হবে। যেহেতু আমি শাকটাকে সেদ্ধ করে নিয়েছিলাম তাই জন্য কিন্তু এখানে আমি খুব বেশি জল দেবো না। তোমরা যদি শাকটাকে না সেদ্ধ করে তরকারি বানাও তাহলে কিন্তু সেখানে তোমাকে সেদ্ধর জন্য অনেকটাই জল দিতে হবে যাতে শাকটাকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতন জল এতে অ্যাড করা হয়ে গেছে। এখন কিন্তু আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, এটাকে একভাবে যেন সেদ্ধ হয়ে যায়। থালা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম প্রায় 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে দেখি শাকের জলটা কিন্তু অনেকটাই কমে এসছে। আমি যেই বড়াগুলো দিয়েছিলাম সেই বড়াগুলো অনেকটা বড় হয়ে ফুলে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
বড়া কিন্তু সব রকম তরকারির মধ্যে দিয়েই খাওয়া যায়। আমি এই ফার্স্ট টাইম শাকের তরকারির মধ্যে দিয়ে এই বড়াগুলোকে বানিয়ে খেলাম, তো এত সুন্দর লেগেছে আমার, তাই জন্য কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হলাম।
তোমরাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে বানিয়ে খেও। জলটা একটু শুকিয়ে আসলে এর মধ্যে অল্প পরিমাণে কিন্তু চিনি অ্যাড করতে হবে। চিনিটা অ্যাড করে কিন্তু ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে কিন্তু জলটা একদম যখন শুকিয়ে আসবে তখন কিন্তু এটাকে নামাতে হবে। চিনিটা দেওয়ার পর কিন্তু আর ঢাকা দেওয়া যাবে না, একটু হালকা করে নেড়ে চেড়ে কিন্তু এভাবে রেখে দিতে হবে। দেখতে দেখতে আমার শাকের তরকারি রেডি হয়ে গেছে, আর আমি নামিয়েও রেখে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এক থালা ভাত এখনই উঠে যাবে। এইরকম শাকের তরকারি পেলে কিন্তু আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে। আমার তো রেসিপিটা দারুণ লেগেছে, তাই তোমাদেরকেও আমি একটু শেয়ার করলাম, আর তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো।
আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এইরকম ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।